আমি আমাদের নিজের দেশ থেকে, আমাদের নিজের দেশের সংস্কৃতি থেকে কিংবা আমার নিজের পছন্দের কোনো ব্যাপার থেকে আমি বহির্বিশ্বের অন্যান্য দেশ সম্পর্কে জানার ব্যাকুলতা এবং আগ্রহ সবচেয়ে বেশি প্রকাশ করি। আমি চেয়ে দেখি যে উন্নত রাষ্ট্রগুলোতে অপরাধ প্রবণতা অনেক কম, যেটা আমাদের দেশে সচরাচরই দেখা যায়। তবে আমি প্রথম প্রথম মনে করতাম যে আমাদের দেশের থেকে ওইসব দেশে হয়তোবা অনেক সুন্দর সুন্দর আইন আছে এবং অনেক সুন্দর সুন্দর আইনের প্রয়োগ আছে, যার কারণে ওইসব দেশে অপরাধ প্রবণতা অনেক কম আমাদের দেশের তুলনায়। তবে যখন সম্পূর্ণভাবে সেসব দেশ সম্পর্কে মোটামুটি একটু ধারণা নেই বা ধারণা পোষণ করি, তখন দেখা যায় যে আসলে ওইসব দেশে আমাদের দেশের থেকেও অনেক সুন্দর সুন্দর আইন নেই, তবে অপেক্ষাকৃত তাদের থেকে আমাদের দেশের আইন অনেক ভালো এবং কার্যকরী। মূল ব্যাপার হচ্ছে আমাদের দেশের মানুষ আমরা আইন বেশিরভাগই মানি না, আর ওইসব দেশের মানুষ বেশিরভাগই আইন মেনে চলে। তারা তাদের দেশের আইনের প্রতি শ্রদ্ধাশীল এবং আমরা সুযোগ পেলে আমাদের দেশের আইনকে ফাঁকি দেই এবং আমরা আমাদের দেশের আইনের প্রতি কেউ শ্রদ্ধাশীল নই। যেমন উদাহরণস্বরূপ যদি বলি, ইউরোপ, আমেরিকা সহ অন্যান্য যে রাষ্ট্রগুলোর প্রতি আমরা সবচেয়ে বেশি এফেক্টেড হই বা তাদের প্রতি আমরা সবচেয়ে বেশি আমাদের নজর কাড়ে, তো সেসব দেশে প্রায় 80 থেকে 90% মানুষ আইন মেনে চলে। বাকি 10 থেকে 15% যে মানুষ আইন মানে না, তাদের জন্য আইন প্রয়োগকারী সংস্থা রয়েছে, পুলিশ রয়েছে এবং তাদের বিভিন্ন ইন্টেলিজেন্স এজেন্সি রয়েছে। এখন ধরে নেই ওইসব দেশে যদি এই মুহূর্তে 80% মানুষ আইন ভঙ্গ করে বা আইন মেনে না চলে বা আইনকে ফাঁকি দেয়, সেক্ষেত্রে কিন্তু তাদের দেশের যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বা বিভিন্ন সংস্থা তাদেরকে সামাল দিতে হিমশিম খাবে। অর্থাৎ কোনো দেশের মানুষ যদি সচেতন না হয়, নাগরিক যদি তাদের দেশের প্রতি বা দেশের আইনের প্রতি শ্রদ্ধাশীল না হয়, তাহলে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পক্ষে সে দেশের সমস্ত মানুষকে ট্যাকেল দেওয়াটা আসলে সম্ভব নয়। যেমন ধরুন, আমাদের দেশে আমরা 80 থেকে 90% মানুষ আমরা আইন মানি না, বা আইনের প্রতি আমরা শ্রদ্ধাশীল নই, কিংবা আমরা সুযোগ পেলেই ফাঁকি দেই, আইন অমান্য করি। সেক্ষেত্রে এজন্যই আমাদের দেশে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বা বিভিন্ন ইন্টেলিজেন্স এজেন্সি আমাদের দেশের সমস্ত নিয়মকানুন, আইন শৃঙ্খলা রক্ষা করতে পারে না। এটি আসলে আমরা অনেক ক্ষেত্রে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বা বিভিন্ন সংস্থাকে সবসময় দায়ী করে থাকি। এটি আসলে বোকামি, এটি আমাদের দোষ। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কেন সবসময় আপনাকে নজরদারি করবে? আপনাকে কেন নজরে নজরে রাখতে হবে? আপনার বিবেক নেই? আপনার বুদ্ধি নেই? আপনার মেধা নেই? আপনি বোঝেন না? আপনার ভেতর সচেতনতার অভাব। আপনি নিজের বোকামির ফলাফল অন্যের ঘাড়ে চাপিয়ে দিচ্ছেন। আপনি যদি বা আমরা যদি এই মুহূর্ত থেকে আমাদের দেশে 80% মানুষ আইন মেনে চলি বা আইন মেনে চলার চেষ্টা করি, বাকি 8 থেকে 10% মানুষ যারা আইন মানবে না, তাদের জন্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী রয়েছে বা বিভিন্ন ইন্টেলিজেন্স এজেন্সি রয়েছে। তাহলে আজকে থেকে, এই মুহূর্ত থেকে আমরাও উন্নত রাষ্ট্রের মতো উন্নত জীবনযাপন করতে পারবো। তবে সেটা হয় না, আমরা কখনোই পারি না। আমাদের জনসংখ্যা অনেক বেশি, আমরা সকলেই আইন ভঙ্গ করি এবং আইন মোতাবেক চলি না এবং সুযোগ পেলেই আমরা ফাঁকি দিই, যার কারণেই অন্যান্য রাষ্ট্রগুলো আমাদের দেশের থেকে আমরা তাদেরকে অনেক বেশি সভ্য এবং সুশৃঙ্খল দেখতে পাই। আর আমাদের দেশে এত সুন্দর সুন্দর আইন থাকার পরেও আমাদের দেশটা হচ্ছে অশৃঙ্খল, উচ্ছৃঙ্খল এবং আমাদের সমস্ত অবকাঠামো যেন ভঙ্গুর আমরা দেখতে পাই। তবে আমরা আশা করব আগামীতে আমরা কোনো কিছু তোয়াক্কা না করে আমরা নিজেরা সচেতন হব এবং আইনের প্রতি শ্রদ্ধাশীল হব। আশা করব আমরাও অন্যান্য রাষ্ট্রের মতো সুখী, সমৃদ্ধ এবং সুশৃঙ্খল জাতি হিসেবে বিশ্বের বুকে প্রতিষ্ঠা পাবো। আসসালামু আলাইকুম।